তাহলে বন্ধুরা ফাইনালি আমি এখন গঙ্গায় নামছি। তোমরা আশীর্বাদ করো ভালোভাবে যেন ফিরে আসতে পারি। আর আমরা প্রত্যেকেই পর পর সব নামবো। প্রথম আমি নামছি। Thank you.
ওরা টাকা রয়েছে নিয়ে।
তুমি ঘুরে থেকো। হ্যাঁ, আমি আগে দেখে নি রেঞ্জ কত দূর আছে।
আমি আর নামবো না, ওখানেই নামবো।
তোমাকে ধরে নিয়ে নামাবো,
না না, আমি ওই পর্যন্তই নামবো।
এর বেশি যাওয়া যাবে না। হ্যাঁ, তো চলে আসলাম সমুদ্রের জোয়ারে, সরি গঙ্গার জোয়ারে। সবাই আশীর্বাদ করো আজ এই পবিত্র সময়ে জোয়ারের জলে স্নান করে সব মনের কালিমা যেন দূর করতে পারি, এই আশীর্বাদ চাই।
চলে আসো, চলে আসো।
হ্যাঁ, হরে কৃষ্ণ। এতটা সরিয়ে নিয়ে আসতে হবে। সঞ্জিত, তাহলে ফাইনালি স্নান করলাম। এবার রাখ, ওটা রাখ, ওটা রাখ, যেভাবে রাখিস সেভাবে রাখ।
ওরে শুয়োরের বাচ্চা রে, শুয়োরের বাচ্চা, চল।
আচ্ছা
ও অক্ষম, অক্ষম।
বন্ধ করেছো? তাহলে মায়ের মা গঙ্গা জল বাড়ি নিয়ে যাবো, পবিত্র জল।
দাদা একটুখানি আমার দাঁড়া, আমি গিয়ে মধ্যে ওটা গালবো তো, একটুখানি আমার যেতে দাও একবার।
একদম পূর্ণ জোয়ার। এই বাপিয়া, ভালো করে ইয়ে করো, ভিডিও করো।
এই ছেলেটা আবার নামতে দিকে করে মাকে বলাই।
একটা নে, একটা নে বাবু, একটা নে, ওখানে রাখ। একটা বললাম বন্ধুরা, আছে তো ভিডিও, এখানে রাখো,
এখানে রাখ, এখানে রাখ।
কথা বলে না তুমি।
আরে আরে এইদিকে আসো।
আরে না না, হ্যাঁ না, ব্যাগ করছে। বিশাল জোয়ার, বিশাল। বাবুরে সব উঠিয়ে তাড়াতাড়ি চান করো, আমি নামবো। দেরি আছে, দাঁড়া করে নি আমরা, সেটা আমরা করবো। জোয়ারের জল বাবু, এর মুখ তো ভালো না, পেঁয়াজ কাটা, এটা কাগজ দিয়ে নিতে হবে না।
হুম।
এখানে রাখো, এখানে রাখো। এবার তুমি ধরো, এখানে এখানে রাখো, হাতটা ভালো করে মুছে নাও গেঞ্জিতে। এবার নিয়ে নাও, মোবাইলটা নিয়ে নাও। কেটে দাও, কেটে দাও, কেটে দাও, এটা কেটে দাও। হ্যাঁ বন্ধুরা, এই যে পাপিয়া যাচ্ছে এবার স্নান করতে। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, কোনো সমস্যা নেই। আরে বাবা, এই কিচ্ছু হবে না, আমি বলছি কিচ্ছু হবে না। এইখানে, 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 আরে এইখানে, এইখানে, এইখানে।
কি করে ডুব দেবো তুমি? হ্যাঁ ভিডিও কর। আমি তো রয়েছি এখানে। এই যে
এই তুলতে হবে না, কিছু হবে না, শুকনো মাটি কিছু হবে না, ছেড়ে দে।
বন্ধুরা,
হাতটা ধুয়ে নে, ব্যাস ছেড়ে দে।
হ্যাঁ এই যে বাবা জোয়ারের এত পাওয়ার। এই কোথায় যাচ্ছি? হ্যাঁ একটু একটু ঘুরো, একটু একটু ঘুরাবি সব দিকে। হ্যাঁ এইখানে ছিলাম, এখানে এই জলটা কোথায় গেল?
জল তো এখানে।
দেখেছিস তো সব দিকে একটু ঘুরাবি এবার।
হ্যাঁ, আরে হ্যাঁ করছি তো।
না পাপিয়াতে সব ঘুরাইনি। আরে মাথাটা ভেজাতে হবে তো। কি কি? আরে না, ডুবাতে হয়, ডুবাতে হয়। কানে হাত দাও, কানে হাতে, কানে হাত দাও, ডুব দিতে হয়।
আরে ডুব দাও,
আরে আরে এই যে এই এই জায়গাটা নেমে আসবি। আমি যেখানে, আমি এখানে বসে রয়েছি, আমি বসে রয়েছি তো। আরে এই যে বসে রয়েছি, এই যে দুবার না না না, এই যে আমি বসে রয়েছি। আরে সমুদ্রে গেলে সেখানে কিছু না, এখানে নেই। ও এটা জল ভালো না, এখানে এটা কি? ওইটা তো খারাপ। হ্যাঁ মানুষ নিয়ে যাচ্ছে বাড়িতে, এই জল খারাপ। আরে কানে হাত দাও, এরকম করে কানে আঙুল দিয়ে ডুব দাও না, একটা এই যে পট করে মাথা ঢুকাও।
ডুব দাও, ডুব দাও, দাও, ডুব দাও, ডুবো,
না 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 না, আরে ডুব দিতে, ডুব দিতে হয়, যদি না দাও তোমার ব্যাপার।
ডুব দাও।
এই সৌজিক ঘুমাচ্ছে,
হ্যাঁ, আরে ডুব দাও, দাও, ডুব দাও।
এই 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 নে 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 নে।
কি নেবো? পুরো ডুব দাও। আরে দাও ডুব।
আরে দুটো, আর দুটো, আর দুটো, তিনটে তিনটে, আর দুটো, এগিয়ে এসো, এগিয়ে এসো, আর দুটো।
ডুবে বলো, একটা হয় না।
হ্যাঁ বুঝে পুরো তো বেচবে, এখানে আসা কি জন্যে? এই ওটা কাট করে আবার কর।
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, পূর্ণ জোয়ারে আছি আমরা এখন, একদম মিডিল পোর্শনে আছি। এই জল সর্বরকমের মনস্কামনা পূর্ণকারী জল। সনাতন হিন্দু মতে এই সময়কার জল হচ্ছে সব থেকে পবিত্র। এই দুবার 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 কিন্তু মোট তিনবার দিতে হয়, আমার 25 বার হয়ে গেছে।
আর তাড়াতাড়ি করো।
ওই তো চলো। না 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 না, তুই কিচ্ছু হবে না। এই যে না না, কি বলুন তো, ডুবটা দিলেই টানছে, এমনি দাঁড়ালে কিন্তু টানতে পারছে না, ডুব দিলে টেনে নিয়ে যাচ্ছে। না না না, দাও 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 দাও, পুরো পুরো কিছু, আরে পুরো
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, দাও ডুব দাও। আর সাধারণ জিনিস একটা
করো করো। এই হয়নি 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 হয়নি।
হয়নি।
আরে কি রে, পুরোটা ভিতরে ঢুকাও মাথাটা। আমি তো দেখলাম ভিড়াও, আগের বারটা ঠিক ছিল। এই দেখো, এই যে জোয়ারের কিন্তু পাওয়ার কমে যাচ্ছে এবার, আর ঠেলাঠেলি করছে না। তাড়াতাড়ি মাকে নামাতে হবে।
ও বাবা তাড়াতাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা দিয়ে চলে যাও, আগেরটা হয়নি একটা, এটা হয়েছে।
আরে তুমি চলে আসো তো।
আরে বাবা, করছো যখন টাকা খরচা করে এসেছো, ঠিক করে করে যাও। দেখেছো দেখেছো কি হয়েছে দাদা? পাওয়ার কমে যাচ্ছে এখন জোয়ারে।
আরে তাড়াতাড়ি করো, আমি তো
আটা দাও, আটা দাও, আটা দাও। হ্যাঁ কই দিন না হবে না, আর একবার দাও।
তাড়াতাড়ি করো।
এই আমার ডুবটা তুলেছিস?
সব উঠেছে, যা যা তোলার সবই তুলেছি।
আটা দিয়ে দাও, আটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, পুরোটা একদম পুরো ভিতরে ঢোকাও, আর ঢোকাও, কিচ্ছু হবে না। দাও দাও দাও। এই কোথায় তো, তুই কোথায় রেখেছিস?
সিঁড়ি ডুবে গেছে বলে তুলে রাখলাম।
এই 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 এই, হয়নি
হয়নি হয়নি, তাড়াতাড়ি।
হয়নি, মা কালী হয়নি। আর একবার
বাবা, ও বাবা, বাবা।
সময় আসা সম্ভব হয় নাকি? না দাঁড়াও। তাহলে বন্ধুরা আমাদের স্নান হয়ে গেল। হ্যাঁ এবার একটা ডুব দাও, দিয়ে চলে যাও। হয়নি, ওটা পিঠ পিঠ দেখা গেছে, পুরোটা ঢুকাও এর মধ্যে। না মাথা খারাপ করছি না, তুমি করো। এই দেখো, এই যে ডুবে ডুব দেবো না, এই যে এরকম হারিয়ে যেতে হবে। আরেকবার, আরেকবার দাও। আরে একটু নিচে একটু নেমে আসো, তুমি ওখানে দিয়ে দাও, দাও দাও দাও। আরেকবার দিয়ে চলে যাও, আরেকবার দিয়ে।
ও বাবা, আরে বাবা,
দে দাও দাও কাছে দাও। আরে না বাবা, জোরে জোরে তুমি যাও না, মা কাছে ওদিকে আসবা তো।
হ্যাঁ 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 হ্যাঁ, ডুবাই, হ্যাঁ ডুবা ধরো,
না না না, হ্যাঁ হ্যাঁ সেরকমই দেখাচ্ছ, বাড়ি মধ্যম গ্রাম।
হ্যাঁ ডুবা ধরতে হবে।
না না না, যাও যাও যাও, হ্যাঁ এবার ঠিক আছে, যাও যাও পিছনে। হচ্ছে না তো, এদিকে রাখতে হবে। যা এবার ওঠ। কি হচ্ছে এটা? জলটা দেখা, জলটা দেখা, তোর ভিডিও হচ্ছে না তো ঠিক মতো। আরে বড় করিস না, যা আর উপর দিয়ে উপরে উঠে যা, উপরে উঠে যা, একদম উপরে উঠে যা।
ছোট করছি।
ওঠ, একদম উঠে যা, উঠে যা, উঠে যা, উঠে যা। হ্যাঁ এবার ধরে রাখ। তাহলে জোয়ারের জল ফাইনালি আনলাম, এই হচ্ছে পুঁজি। দাঁড়াও, গঙ্গায় জোয়ার, দক্ষিণেশ্বর গঙ্গার ঘাট। যাও আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। না না তুমি আস্তে আস্তে নামো না, কোনো সমস্যা নেই। এমন একটা মানে ইয়ে করছো, আস্তে আস্তে ধরো, এখানে নিচে ধরে নামো, নিচে ধরে আস্তে আস্তে করে পা নামাও, নিচেই ধরে পা নামাও। আরে ওরকম করলে হবে না, যে ডুব দিতে হবে। যাও, হ্যাঁ হ্যাঁ যাও যাও, এই তো এইভাবে, হ্যাঁ ব্যাস। এবার একটা জায়গা ওই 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 দিদিরা যেখানে আছে ওইখানে দাঁড়িয়ে পড়ো, ওইখানে বসে ওইখানে স্নান করো, কিন্তু ডুব দিবা কিন্তু। আবার উঠে দাঁড়ালে কেন? হ্যাঁ সমজিৎ, এই দেখা, দেখি মা, এই দেখাও, এই দেখাও, এই দেখাও। হ্যাঁ ব্যাস নাও, হ্যাঁ করো, স্নান করো।
স্নান করছি, স্নান করছি।
এই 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 বাচ্চা, এই বাচ্চা চলে গেল, বাচ্চা চলে গেল, এই চলে গেল বাচ্চা। এই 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 আন্না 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 আন্না, আরে ওরকম না মা, স্নান করতে হবে ডুব দিয়ে।
ये कैमरा अच्छा है आपका फेस।
এই সময় ধর তো, ধর তো, ধর তো, ধর তো, ডুব দিক। আন্না কত দূর, এই নিয়ে গেল, নিয়ে গেল, ধর ধর না, কি অবস্থা দেখেছো, দেখেছো অবস্থা দেখেছো? এইখান থেকে চলে গেছো ওইখানে। ডুব দাও আর দুই একটা ওইখানে সময় ডুব দাও।
কি অবস্থা! এখানে দাও, এখানে দাও, এখানে দাও। এই সময় দেয়, ধরে রাখ। আরে ওকে বলো না, ডুব দাও আর একটা। না, আরেকটা দাও, কিচ্ছু হবে না। ওইখানে দাও, ওইখানে দাও, ওইখানে মাথা গুজে, হ্যাঁ শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো উবুরে। আরে ওরকম না, ছাতা। এই সময় ধরে রাখতো, একটুখানি নিচে যাক। আরে ওরকম ভাবে না, হ্যাঁ হোক, জ্বর হোক, ধরে রাখ, ধরে রাখ, হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও, হ্যাঁ হ্যাঁ, আরেকটা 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 আরেকটা, ব্যাস ঠিক আছে। এই তো চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, এই চলে গেল, এই কালীঘাট চলে গেল, dakshineswar থেকে কালীঘাট চলে যাচ্ছে। এই সমজিৎ, এই ধর, ধরতে পারছিস না? এই এই চলো চলো চলো, সার না।
আমরা উঠে দিয়ে যা, আবার তুই আবার।